দু হাজার পঁচিশ সালের মে মাসে প্লাগ ইন যানবাহন, হাইব্রিড সহ বিশ্বব্যাপী বিক্রিত নতুন মোট গাড়ির পঁচিশ ফিসদেই ছিল। এটি চারটির একটি এবং এটি কেবল শুরু। চীন ইতিমধ্যে পাঁচপশ ভাষণ প্রদেশে বৈদ্যুতিক যানবাহনের বিক্রয় অতিক্রম করেছে। অন্যান্য দেশগুলো দ্রুত এগিয়ে আসছে। এই গতি বৈশ্বিক এবং এটি দ্রুত বাড়ছে। এই পরিবর্তনটি তেল চাহিদাকে প্রভাবিত করতে শুরু করেছে। ধীরে ধীরে শুরু, কিন্তু প্রবণতা স্পষ্ট। ইভি গ্রহণ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে পরিবহন ক্ষেত্রে তেলের ভূমিকা কমে যাচ্ছে। এবং এটি কেবল যাত্রীবাহী গাড়ি নয়, বাস, ট্রাক, এমনকি ডেলিভারি ভ্যানও ইলেকট্রিক হচ্ছে। পরিষ্কার, সস্তা এবং আমাদের স্বাস্থ্যের জন্য আরও ভালো। তেল যুগ শেষ শতাব্দীকে আধিপত্য বিস্তার করেছিল, কিন্তু এই শতাব্দী পরিচ্ছন্ন জ্বালানির। কল্পনা করুন একটি পৃথিবী যেখানে শান্ত রাস্তা, পরিচ্ছন্ন বাতাস এবং শক্তির স্বাধীনতা। সেই পৃথিবী আর ভবিষ্যতের নয়, এটি এখনই নির্মিত হচ্ছে। তেল শিল্প রাতারাতি হারিয়ে যাবে না, কিন্তু এর সেরা দিনগুলো পেছনে পড়ে গেছে। ভবিষ্যৎ এটি বৈদ্যুতিক। নিশ্চিত করুন যে আরও উজ্জীবিত জলবায়ু সংবাদ জন্য ফিউচার কিপার্স অনুসরণ করুন।